ফিরে দেখা। বছর আসে, বছর যায়, সময়ের গায়ে শুধু পুঁজ রক্ত ক্ষয়। একটা ভরাট অবস্থা, ভরাট ভাব, বিষণ্ণতা এসে খেয়ে যায়। ব্যক্তি থেকে ব্যষ্টি, জাতি থেকে আন্তর্জাতিকতা, প্রতিরক্ষায় উড়াচ্ছি স্বাবলম্বিতা, নাকি ধ্বংসের পতাকা? ধন সম্পদ ব্রিলিয়ান ট্রিলিয়ান প্রচুর প্রচুর, সঙ্গে সঙ্গে ভয় এসে করছে ভিড়। ব্যক্তি জীবনে ভয়, পরিবারে ভয়, রাস্তাতে ভয়, কলেজে ভয়, স্কুলে ভয়, হাসপাতালেও ভয়। পুরো পৃথিবী একটা মর্গ। মর্গেও কি শান্তি পাবে? মৃত শরীরেও টাটকা ধর্ষণের লাভা। স্থল জল জয় করে আকাশ দখলের নেশায় মত্ত পৃথিবী। অন্যকে ভয় দেখাতে গিয়ে নিজেকেই ভয়ের বন্ধনে বাঁধছি নাকি? এখন প্রেমে ভয়, পরিবার, দেশ, ব্যক্তি, বিশ্ব সবেতেই ভয় ছড়ানো। ভয়ের উপর ভয় সাজিয়ে ভয়কেই শুধু দুষছি এখন। নিউ জেনারেশনের যুদ্ধ বিমান কিনছি। আমাদের খাওয়া পড়ার অভাব এখন মিটেছে, না খেয়ে মরার ভয় কেটে গেছে। কিন্তু বিশ্ব এখন সুখের অসুখে ভুগছে। এআইয়ের কঠিন কবল, বিশ্ব থরিহরকম্প। তবু ফিরে দেখব, এই শতক কি শুধুই ভয় আর সন্দেহের? নেতিতে শুরু আর নেতিতেই শেষ, নাকি জীবনের মানে পরখ করে করে চলবো আমরা? জানি জটিলতা থাকবে, তারই মধ্যে আমরা চলবো, আমরা হাসবো, আমরা বাঁচবো। শুধু লাল চোখ নয়, এর মাঝেও আমাদের ঠোঁটের ফাঁকে স্বচ্ছ মুক্ত ঝকঝক করে দাঁত বার করে আনবে। জীবনকে, জগৎকে আমরা ফিরে ফিরে দেখব, ফিরে ফিরে দেখব।